ওয়া নুসাল্লিমের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অশেষ মেহেরবানি করে ছাব্বিশে এপ্রিলের এই অনুষ্ঠান, এই সমাবেশ হকের পক্ষে আমাদেরকে বাস্তবায়ন করবার জন্য ঢাকার জমিনে এই ধরনের একটি মাঠের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায়। এই লাইভে আসার মূলত কারণটি হচ্ছে অনেক ভাইয়েরা চট্টগ্রামের জমিন থেকে, বিশেষ করে পতেঙ্গা, পটিয়া, বাঁশখালী, রাউজান, হাটহাজারী থেকে বিভিন্নভাবে জানতে চেয়েছেন যে আজকের অনুষ্ঠানটি, আগামীকালকের অনুষ্ঠানটি হচ্ছে কিনা। সেটি আমরা নিশ্চয়ন করার জন্য লাইভে আসা, যে যে মাঠটি আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি যে মাঠে, সেই মাঠটি আগামীকালকের অনুষ্ঠানের জন্য নিশ্চিত করা হয়েছে। আর এই মাঠের মধ্যে আমরা দাঁড়িয়ে এই লাইভটি এই কারণেই করছি যে আমরা আগামীকাল অনুষ্ঠান ইনশাল্লাহ এখানে করব, আমাদের অনুষ্ঠান বাস্তবায়ন হবে। যারা আসার নিয়ত করেছেন কেউ পিছপা হবেন না, কেউ পিছপা হব না আমরা, এই অর্থে যে আমরা এখানে ঢাকামুখী হওয়ার, ঢাকায় আসার আমাদের লক্ষ্য ছিল একটা, যে গাজার মুসলমানেরা, ফিলিস্তিন আমাদের যে মুসলমান ভাই এবং বোনেরা আছেন নির্যাতিত নিপীড়িত হচ্ছে, তাদের আমরা পাশে গিয়ে দাঁড়াতে পারছি না, আমরা তাদের পাশে গিয়ে তাদেরকে সাহায্য করতে পারছি না। এখানে এসে আমরা অন্তত বিশ্ববাসীকে এটা জানান দিতে চাই যে আমরা এটা জানান দিতে চাই যে আমরা বাংলার জমিন থেকেও মুসলমানেরা আমরা বসে নেই, আমরা আপনাদের পাশে আছি। এবং পুরা বিশ্বকে এটাও জানান দিতে চাই যে মুসলমানরা একা শুধুমাত্র ফিলিস্তিনের জমিনে বসে নেই, বরং তারা এখনো একা নয়, তাদের পাশে বাংলাদেশের মুসলমানরা, এই ধরনের যত মুসলমান কান্ট্রি আছে আমরা সবাই তাদের পাশে আছি। এগুলো জানান দেওয়ার জন্যই মূলত আমরা ঢাকায় আসার নিয়ত করেছি, যাতে করে আমরা কিয়ামতের মাঠে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বলতে পারি যে আমরা ফিলিস্তিনের জমিনে যদিও বা আল্লাহ যেতে পারিনি, তবে তোমার বান্দাদেরকে, তোমার হাবিবের উম্মতদেরকে সহযোগিতা করার জন্য একটা সমাবেশের ব্যবস্থা করেছিলাম, সেটা যাতে আমরা বলতে পারি তাই আসার নিয়ত করেছিলাম। এখনো আমরা সেই নিয়ত ভাঙবো না, আমরা যে নিয়ত করেছিলাম সেই নিয়তের উপর থাকবো। যে যেভাবে প্রস্তুতি নিয়েছিলেন সে সেই প্রস্তুতির উপরেই থাকবেন। আমরা যারা রাতে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা রাতে আসার জন্য নিয়তটা পাক্কা করে আমরা আবার রওনা দিব এই পথে ইনশাআল্লাহ তাআলা। আপনারা সবাই কেউ মনোবল হারাবেন না, আমরা আছি রিসালাতের স্লোগানের সাথে, আমরা আছি তাওহীদের স্লোগানের সাথে, সুতরাং আমাদের কোনো ভয় থাকবার কথা না। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমরা যে মাঠে দাঁড়িয়ে আছি সেই মাঠেই প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। এবং কিভাবে আসবেন, আসার সাথে আমাদের কি কি প্রয়োজন হতে পারে, আমাদের কি কি দরকার হতে পারে সে সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করবেন কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক মাওলানা হাফেজ মাওলানা মোহাম্মদ রায়হান উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত আশিক রাসূলগণ, নবী প্রেমিক এবং সম্মানিত আশিক আউলিয়াগণ, ইতিপূর্বে জেনেছেন আমার আমার পূর্বে আমার বন্ধুবর কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ শাহাদত আলী হোসাইন সমাবেশ সমাবেশের তারিখ নিশ্চয়ন হয়েছে সে সম্পর্কে আপনাদেরকে ব্রিফিং করেছে। তো আমি যারা আসবেন তাদেরকে একটু বলবো, আপনারা সাথে একটু পানি রাখবেন এবং সাথে কিছু নাস্তা রাখবেন, যাতে আপনাদের যেহেতু গরমকাল সেই হিসেবে একটু প্রচুর পরিমাণ একটু পানি পানি রাখবেন এবং সাথে সাথে এবং সাথে সাথে আপনারা নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ এগুলোর স্লোগান দিবেন এবং ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিবেন এবং অন্য কোনো দলের বিপক্ষে স্লোগান দেওয়ার প্রয়োজন নাই।
যাচ্ছি যাচ্ছি,
আমরা শুধু নারে তাকবীর, নারে রিসালাত এবং আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিন শাহ মদিনা এই স্লোগান দিলেই আমাদের জন্য যথেষ্ট হবে।
হ্যাঁ চলে আসছি এখানে,
এই বলে আমাদের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত অভিমত এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।